হ্যালো বন্ধুরা, তো তোমরা ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি। একদম ঠিক, সৌমিলি আর অরূপের তো সামনে বিয়ে, আর বিয়ের আগে কি দিতে হয়? আইবুড়ো ভাত। তো যেহেতু ওরা এক বাড়িতেই থাকে, সেই কারণে কিন্তু একসাথে কিন্তু আইবুড়ো ভাত হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই কিন্তু রেডি হয়ে রয়েছে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দেখা যাক আইবুড়োতে কী কী পেলো আর কি কি খেলো। চলো শুরু করি তাহলে আজকের ভিডিওটা।
পিয়ালি, পিয়ালি। হ্যাঁ দিদি ভাই বলো। বলছি রান্নাবাড়ি কদ্দূর? এই যে চিকেনটা হলেই হয়ে যাবে দিদিভাই। বাবা, একা হাতে যা সামলেছিস তুই, আমি হলে তো পারতাম না। এই যা, এরম বলো না, তুমিও অনেক কিছু করেছো। <laughs> ও আর এমন কি করেছি। যাকগে, শোন না, বলছি পছন্দের রান্নাগুলো করেছিস তো? হ্যাঁ, পছন্দেরই রান্না করেছি, কিন্তু সৌমিলি তো এখনও আসছে না। সেটাই তো চিন্তার বিষয় রে, সৌমিলি তো এখনও আসছে না, কী যে হচ্ছে বুঝতে পারছি না। আর দেখ না, রিমি এত জ্বালাচ্ছে, ঠান্ডা লেগে গেছে, জ্বর এসেছিলো কাল রাতে। আমি একদম মানে যে ফোন করবো সৌমিলিকে সময়টা পাচ্ছি না। তাই দেখ না, তোকেই সব কিছু সামলাতে হচ্ছে। আমি বড় হয়ে আমি কিচ্ছু করতে পারছি না রে পিয়ালি, সত্যি রে বাবা, তোকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। আরে দিদিভাই, তুমি অত ইয়ে করো না, কোনো অসুবিধা নেই, আমি সব সামলে নেব। তুমি যাও, রিমির কাছে যাও, আর দেখছি আমি সৌমিলি কোথায় আছে। হ্যাঁ একটু দেখ, কেননা অরূপকে সৌমিলিকে একসাথে তো আইবুড়ো ভাত খাওয়াতে হবে। ঠিক আছে, তুই একটু দেখে নে। আমি ও কাকু, কাকিমা, মেঘনা, আকাশদা, কোথায় সবাই গেল? বৌমনি, বৌদি ভাই কোথায়, ওপরে না কি কি জানি। দূর বাবা, কি সুন্দর সাজিয়েছে, ওয়াও। ঠিক আছে দেখি যাই, কোথায় গেল আবার ওরা।
সৌমিলি,
কি হয়েছে? হাত টানছো কেন বলো?
উফ, তোমায় কি লাগছে গো সৌমিলি, পুরো একেবারে মনে হচ্ছে আজকেই তোমাকে সিঁদুরটা পরিয়ে এই বাড়িতে রেখে দিই।
হ্যাঁ সেই, আমারও না মনে হচ্ছে আজকেই আমি এ বাড়িতে পার্মানেন্টলি থেকে যাই, কিন্তু বিশ্বাস করো এখন তো উপায় নেই, সবে আইবুড়ো ভাত, এখনও কত রিচুয়ালস বাকি, সেগুলো তো মানতে হবে। ওমা, তাহলে ভাতটা নিয়ে আসি ওদের? হ্যাঁ যাও বড় বৌমা, ভাতটা নিয়ে এসো। হ্যাঁ দিদিভাই, তুমি একটু ভাতটা নিয়ে এসো না গো, আসলে দেখো না আমার হাতে না গরম ঝোল পড়ে গেছে মাংসের। হ্যাঁ তোকে একটাও কোনো কাজ করতে হবে না, যা করার আমি করব। নাও সৌমিলি, অরূপ খাও, আনম্যারিড অবস্থায় এটাই তোমাদের শেষ ভাত খাওয়া, তারপরে তো বিয়ের পর ভাত খাবে। <laughs> নাও নাও খেয়ে নাও। কি বলিস রে পিয়ালি? হ্যাঁ দিদি ভাই ঠিক বলেছ। সৌমিলি এই নাও তোমার জন্য, এটা কৌশিকদার আমার তরফ থেকে। দাদারা তো থাকতে পারলো না, দাদারা ডিউটিতে গেছে। ঠিক আছে ওমা, আপনি দেবেন না আমি দেবো? আরে কি ব্যাপার, দাও না ছোটো বৌমা, তুমিও যা আমিও তাই। নাও দাও। সৌমিলি, এটা তোমাকে বিয়েতে আমরা দিলাম, নাও।
পছন্দ হয়েছে তো? হ্যাঁ, আমার ভীষণ পছন্দ হয়েছে। বাবা।
অরূপ বাবা, সৌমিলি মা, শোনো শোনো, এই দেখো তোমাদের জন্য একটু চেন বানিয়েছিলাম। তা আমি তো ভেবেছিলাম তোমাদের এঙ্গেজমেন্টে দেব, কিন্তু ভাবলাম এঙ্গেজমেন্টে অন্য কিছুই দেব। তো দেখো তো মা, এই চেনটা তোমাদের পছন্দ কি না? অরূপ আসো, চেনটা তোমাদের পরিয়ে দিই, এখানেই আশীর্বাদ হয়ে যাবে। ডলি, তুমি দেবে না আমি দেবো?
না না, তুমিই দাও। সৌমিলি, এই নাও, এটা তোমার দাদা নিজে পছন্দ করে তোমার জন্য নিয়ে এসেছে। তুমি কিন্তু বিয়ের দিন এটা পরো, তাহলে তোমার দাদা অনেক খুশি হবে, আর সাথে আমিও খুশি হব। বেশি কিছু নয়, একটা ডায়মন্ড জুয়েলারি আছে তোমার জন্য। আর অরূপ ভাই, তোমারটা ডিউ থাকলো, বিয়ের দিন দেবো, কেমন? তোমরা অনেক অনেক সুখী হও আর খুব খুব ভালো থাকো। কি বলুন মা? হ্যাঁ হ্যাঁ, আমি তো সব সময় আশীর্বাদ করি, আর তোমরা যেন অনেক ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার তো বিয়ের জন্য তোড়জোড় করতে হবে। ও বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিও দেখছো, বলছি সামনেই তো অরূপ সৌমিলির বিয়ে আসছে, তা তোমরা কি কি পরবে সেইগুলো কিছু ভাবলে? আর কে কি অরূপ আর সৌমিলিকে গিফট দেবে সেটাও কি কিছু ভাবলে? তাহলে না ভেবে থাকলে ভেবে নাও, আর আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। খুব শীঘ্রই আসছে আমাদের অরূপ আর সৌমিলির বিয়ে, মিস করো না কিন্তু, দুর্দান্ত হতে চলেছে। যাও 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 যাও, রেডি হয়ে নাও, আবার তো আমাদের দে পরিবারে তোমাদের আসতে হবে। আর আমাদের তরফ থেকে কিন্তু তোমাদের সববার নিমন্ত্রণ রইলো। আমাদের তরফ 26 তারিখ আমাদের অরূপ সৌমিলির বিয়ে, তোমরা কিন্তু সবাই আসবে, কেমন? আমি নিমন্ত্রণ করলাম। মা, আপনি কি কিছু বলবেন নাকি? না না, তুমি বলেছো এতেই হবে। তাও একটু বলে দিন মা। হ্যাঁ, শোনো শোনো বন্ধুরা, আমাদের বাড়িতে অরূপ সৌমিলির বিয়ে হচ্ছে 26শে মার্চ, তোমরা কিন্তু প্রত্যেকে এসো, কেমন? নবদম্পতিকে আশীর্বাদ করে যেও। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে 26 তারিখ। চলো বড় বৌমা। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, অনেক কাজ। আসি গো বন্ধুরা, অনেক কাজ বুঝলে তো, আসি, চলো চলো।